বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার পাশে দাঁড়ায়, মানবতার কাজ করে। আমরা আমাদের যতটুকু সাধ্য সহযোগিতা অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়াই। আমরা পাঁচ নম্বর ফুলছড়ি উপজেলার পাঁচ নম্বর পাঁচ নম্বর ইউনিয়নের ফুলছড়ি ইউনিয়নের বানভাসী মানুষের পাশে আমরা একটু দাঁড়িয়েছি যে এই গতকাল যে পবিত্র ঈদুল আজহা গেল, অনেক মানুষ অভাবের কারণে বা এই বন্যার কারণে তারা কুরবানি করতে পারে নাই। এই জন্য আমরা তাদের পাশে, বিশেষ করে বানভাসী মানুষ অসহায় দুস্থ, তাদের পাশে আমরা সামান্য একটু কুরবানির গোস্ত নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। বিত্তবান যারা আছে তাদেরকে আমি আহ্বান জানাবো এই অসহায় মানুষের, বিশেষ করে চর নদী ভাঙ্গা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। যার যেরকম ধরনের সামর্থ্য আছে সেভাবে এখন এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনীত অনুরোধ করছি। ইনশাআল্লাহ কোনো সময় নির্বাচন হলে মানুষ আমাদেরকে দায়িত্ব দিলে এই মানুষের হক অধিকার আমরা যথাযথভাবে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো চাঁদাবাজি করে না, বরং তাদের সাধ্য অনুযায়ী মানবতার পাশে দাঁড়ায়। বিভিন্ন সময় দুর্যোগপূর্ণ মুহূর্তে, ক্রাইসিস মুহূর্তে মানুষের পাশে আমরা দাঁড়াই। ইনশাআল্লাহ আমরা আগামীতেও যে কোনো মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগে আমরা আছি, মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা যারা সমর্থ আছে তাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি যে এই বানভাসী মানুষ, অসহায় মানুষের পাশে, মানুষের মানবতার পাশে দাঁড়ানোর জন্য এই আহ্বান রেখেছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।